হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি কি ঘরে বসেই টাকা ইনকাম করতে চাচ্ছেন? তাহলে আজ চিন্তা করবেন না, এই ভিডিওটি শুধু আপনার জন্যই। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সর্বপ্রথম আপনাকে একটি অফিসিয়াল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন
টেলিগ্রাম লিংকে ক্লিক করুন, এমসিডব্লিউ অফিসিয়াল সাইটে প্রবেশ করুন। তো ক্লিক করে দিবেন।
ক্লিক করা মাত্রই এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে আপনি দেখতে পাবেন প্রিভিউ চ্যানেল, তো এই লেখাটির উপর আপনি ক্লিক করে দিবেন।
এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই নিচের লিংকে ক্লিক করতে হবে, এমসিডব্লিউ অফিসিয়াল লিংক, এই লিঙ্কটির উপর ক্লিক করে দিবেন। এখন কিন্তু আমরা অফিসিয়াল সাইটে প্রবেশ করলাম। এখানে দেখতে পারবো লগ ইন সাইন আপ। তো আমরা যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করব, তা আমাদেরকে অবশ্যই সাইন আপের উপর ক্লিক করতে হবে। তো সাইন আপের উপর ক্লিক করে দিবেন। এই ফর্মটিতে আপনাকে প্রবেশ করাবে। এখানে এই ফর্মটি আপনাকে সুন্দরভাবে পূরণ করতে হবে। তো কিভাবে পূরণ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম দেখতে পারবেন মুদ্রা বেছে নিন। তো কোণে ক্লিক করে আপনি যে দেশ থেকে অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই দেশটি সিলেক্ট করে নিলেই আপনার মুদ্রা বেছে নেওয়া হয়ে যাবে। আমরা যেহেতু বাংলাদেশি, তো আমরা বাংলাদেশি সিলেক্ট করে নিলাম।
তারপর দেখতে পারবেন ব্যবহারকারীর নাম। নামটি দিবেন এমন করে আপনি আপনার নামটি বসিয়ে দিবেন, শেষে পাঁচ থেকে ছয়টি অক্ষর বসিয়ে দিবেন, হয়ে গেল ব্যবহারকারীর নাম। তারপর দেখতে পারবেন পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি দিবেন এমন করে আপনি আপনার নামের প্রথম অক্ষরটি বড় হাতের দিয়ে নামটি বসিয়ে দিবেন, শেষে পাঁচ থেকে ছয়টি অক্ষর বসিয়ে দিবেন, হয়ে গেল পাসওয়ার্ড।
তারপর এখানে দেখতে পারবেন ফোন নাম্বার। ফোন নাম্বারে অবশ্যই বিকাশ, নগদ, রকেট যে নাম্বার দিয়ে আপনার খোলা আছে সেই নাম্বারটি জিরো বাদে বাকি দশটি অক্ষর বসিয়ে দিবেন। তো হয়ে গেল ফোন নাম্বার। তারপর এখানে দেখতে পারবেন ভেরিফিকেশন কোড। অবশ্যই যে কোডটি আপনার এইখানে দেখাবে সেই কোডটি আপনি এইখানে বসিয়ে দিবেন। তো হয়ে গেল ভেরিফিকেশন কোড। সবকিছু বসিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আপনি সাবমিটের ওপর ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এগুলো আপনি ক্লোজ করে দিবেন, না হলে ডিপোজিট নাও এর ওপর ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের অ্যাকাউন্ট করা হয়ে গেল। এখন আমাদেরকে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য এখানে দেখতে পারবেন my account, তো মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন।
তারপর দেখতে পাবেন ব্যক্তিগত তথ্য বা পার্সোনাল ইনফো, তো এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। এখানে একটু নিচে স্ক্রল করে নিলে দেখতে পাবেন সম্পূর্ণ নাম, জন্মদিন, ফোন নাম্বার, ইমেল। তো সম্পূর্ণ নামে অ্যাডে ক্লিক করে দিবেন।
এখানে আপনি আপনার পুরো নামটি বসিয়ে দিবেন, দিয়ে নিচে সাবমিটে ক্লিক করে দিবেন, হয়ে গেল সম্পূর্ণ নাম। জন্মদিনে অ্যাডে ক্লিক করে দিবেন, ক্লিক করে দিয়ে আপনার জন্ম তারিখটি এখানে বসিয়ে দিয়ে সাবমিট করে দিলে হয়ে যাবে আপনার জন্মদিন।
এখানে দেখতে পাবেন ফোন নাম্বার। তো ফোন নাম্বারে যাচাই করা হয়নি, এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ভেরিফিকেশন কোড পাঠান বা যাচাইকরণ কোড পাঠান। তো এই লেখাটির উপর ক্লিক করে দিলে আপনার ফোনে চার ডিজিটের একটি সংখ্যা চলে যাবে। সেই সংখ্যাটি আপনি এখানে বসিয়ে দিয়ে সাবমিট করে দিলে আপনার ফোন নাম্বার ভেরিফাই করা হয়ে যাবে।
তারপর এখানে দেখতে পারবেন ইমেল, অবশ্যই অ্যাডে ক্লিক করে দিবেন। এখানে আপনার ফোনে থাকা ইমেলটি এখানে বসিয়ে দিবেন।
দিয়ে ভেরিফিকেশন কোড পাঠান এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া মাত্রই আপনার জিমেলে একটি চার ডিজিটের কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিয়ে সাবমিট করে ইমেল ভেরিফাই করা হয়ে যাবে। তো বন্ধুরা, এখন কিন্তু আপনি চাইলে ডিপোজিট অ্যান্ড উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এখন আপনি যদি ডিপোজিট কিভাবে করতে হয়, উইথড্র কিভাবে করতে হয় না জানেন, তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আমি ভিডিও দিয়ে রাখবো, ওই ভিডিও দেখে আপনি ডিপোজিট অ্যান্ড উইথড্র করে নেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।